Back to my YouTube channel. সকলে কেমন আছেন? সো আশা করি সবাই ভালো আছেন। সো এটা দেখতে পারতেছেন মোবাইল মাউন্টার, যেটা কি বলে হেলমেট মাউন্টার। যাই হোক, আমি একটু বেল্ট আলাদা নিছি। যাই হোক, আমার তো আর কোনো বাইক নেই যে আমি বাইক দিয়ে ব্লগিং করব। তো অনেকে আছে যারা মোটো ব্লগিং করে। আর যাই হোক, দেখতে পারতেছেন আমি একটা কিন্তু দারাজ থেকে অর্ডার করে নিছি হেলমেট মাউন্টার। যাই হোক, আমি এটাকে নাম দিচ্ছি আর কি মোবাইল মাউন্টার। আর যেহেতু আমি হেলমেটের সাথে লাগাবো না, তার জন্য কিন্তু আমি একটা মোবাইল মাউন্টার নাম দিছি। তো কালকে আমরা মাউন্টারটা আইনা শুধু কিভাবে আনলাম আমি কিন্তু সেটা দেখাইছি, কিন্তু এটা দিয়ে ভিডিওর কোয়ালিটি কীরকম আসে আমি কিন্তু সেটা দেখাই নাই। তো চলো গাইস, দেখানো যাক তোমাদের ভিডিওর কোয়ালিটি কোয়ালিটি কীরকম আসে। তো চলো let's go. Hello viewers, এখন যে দেখতে পারতেছেন আমার সাথে যে ভিডিওটি হচ্ছে, মানে এখন যে ভিডিওটি হচ্ছে সেটা কিন্তু পুরোপুরি আমার এই মাউন্টারের সাহায্যে কিন্তু ভিডিওগুলো করতেছি। তো দেখেন, একটু ভিউটা দেখেন, ভিউ কীরকম দেখা যায় আপনারা একটু দেখেন। যেহেতু আমার মতো অনেকেই কিন্তু আছেন যে আপনারা চাচ্ছেন যে এই মাউন্টারের ভিডিওগুলো কেমন হয়, দেন এই মাউন্টার কিনবো। তো দেখেন, এটা কিন্তু একটা জোস, মানে জোস একটা জিনিস। যাদের যাদের মনে করেন যে ক্যামেরা ধরার কেউ নাই বা যারা ছোট ছোট ব্লগিং করেন তাদের জন্য কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কিন্তু এখন কিন্তু ভিডিও ভিডিও হচ্ছে। এখন যে ভিডিওটি হচ্ছে সেটা কিন্তু আমার হেলমেট মাউন্টারের সাহায্যে হচ্ছে, মানে মোবাইল মাউন্টারের সাহায্যে কিন্তু ভিডিওটি হচ্ছে। যাই হোক ভিউয়ার্স, আপনারা হয়তো দেখতে পারতেছেন যে হেলমেট মাউন্টারের ভিডিওগুলো কেমন হয়। তো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা নিতে পারবেন। দেন আপনি চাইলে কিন্তু ট্রাইফোরটা এই দিকে একটু নড়াতে পারবেন বা এইদিকে একটু করতে পারবেন, মানে আপনি একটু উপর নিচে করতে পারবেন। আর আপনি ডান বাম তো এটা আপনার শরীর যেদিক নেবেন সেদিকে আপনার মনে করেন যে এটা যাবে। তো যাই হোক গাইস, আমি কিন্তু নিয়ে নিছি এটা দারাজ থেকে মাত্র তিনশো নব্বই টাকা দিয়ে নিয়ে নিছি। তো এটার কিন্তু কোয়ালিটি এবং সব কিছু কিন্তু অনেক মজবুত, অনেক ভালো। আমি যেমনটা ই করছি ঠিক কিন্তু তেমনটাই পাচ্ছি। এখন কিন্তু আমি কিন্তু যে ভিডিওটি করলাম সেটা কিন্তু একমাত্র এই মাউন্টের সাহায্যে ভিডিওটা করছি। তো যাই হোক, তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু ভালো লাগলে কমেন্টে জানাবা। আর যাই হোক, তোমরা যারা এই মাউন্টটি কিনতে চাচ্ছ অবশ্যই কিনবা, দাম কম আছে মাত্র। তোমরা অবশ্যই দারাজ থেকে অর্ডার করবা। যদি তোমরা দারাজ থেকে অর্ডার করো সেক্ষেত্রে একটু তোমরা দাম কম পেতে পারো। আর যদি পার্সোনালি যদি তোমরা সরাসরি শোরুম থেকে কেনো, এক্ষেত্রে মনে হয় একটু দাম বেশিও পড়তে পারে, নাও পড়তে পারে, সঠিক আমি বললাম বলতে পারলাম না। কিন্তু আমি যতটুকু জানি দারাজ থেকে সব কিছু একটু দাম একটু আপাতত টেন পার্সেন্ট বা বিশ পার্সেন্ট কম পাওয়া যায়। যাই হোক, তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দিবা।